হ্যালো, আজকে আমরা পিবিএন এর সেকেন্ড ভিডিও নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা একটু থিওরি টাইপ, তার কারণ হলো বেশিরভাগ কাজই আমি যেগুলো বলবো এগুলো আপনারা বুঝবেন, এই জন্য আমি আর করে করে দেখাবো না। আর আরেকটা কারণ হলো করে দেখানো অনেক কষ্টকর হয়ে যাবে, কারণ এগুলো সাধারণত আমি এখন আর নিজে করি না, আমাদের টিম আছে, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আছে কয়েকজন যারা করে দেয়, আর প্রসেসটা একটু টায়ারিং, এজন্য আমি আপনাদের জাস্ট বলছি কি করতে হয়। প্রথমেই আপডেট ফাইন্ড এক্সপায়ার্ড ডোমেইন ছিল আমাদের আগের, এর আগের কি বলে ওটাকে ভিডিও, এর আগের টিউটোরিয়াল। এখন আমরা সেকেন্ড টিউটোরিয়ালে এসেছি, যেটা হলো গিয়ে রেজিস্টার এক্সপায়ার্ড ডোমেইনস। এটা আমি অলরেডি করে ফেলেছি। রেজিস্টার এক্সপায়ার্ড ডোমেইনস মানে হলো কিছুই না, জাস্ট ডোমেইন কেনা, বিভিন্ন ডোমেইন যারা বিক্রি করে তাদের কাছ থেকে। তো এখানে একটা ব্যাপার আপনার মাথায় রাখতে হবে, একটু রিপিটেটিভ হতে পারে, আমার ঠিক মনে নাই আমি আগের ভিডিওতে এটা বলেছি নাকি। এখন বাজে হলো রাত তিনটা পঞ্চান্ন। সো আমি ভাবলাম আমি প্রত্যেক দিন একটা প্রত্যেক বুধবার আর বৃহস্পতিবার দুইটা টিউটোরিয়াল রেকর্ড করার চেষ্টা করি এই কোর্সের জন্য। সো আজকে আমার করতেই হতো, এজন্য আমি করে ফেলছি। তো যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো, আপনি তো ডোমেইন সিলেক্ট করলেন, তাই না? দশটা ডোমেইন সিলেক্ট করলেন, দশটা ডোমেইন কিভাবে নিতে হয় বা এক্সপায়ার্ড ডোমেইন কিভাবে খুঁজতে হয় এ বিষয়ে আমরা কথাবার্তা বলে ফেলেছি। এরপরে আপনার যেটা কাজ সেটা হলো গিয়ে দশটা ডোমেইন আপনি চেক করলেন ম্যাট্রিক্স বিভিন্ন, এটা এটা নিয়ে আমরা গত টিউটোরিয়ালে কথা বলেছি। এখন আপনার কাজ যেটা সেটা হলো আপনি এই দশটা ডোমেইন রেজিস্টার করবেন। রেজিস্টার করা মানে হলো ডোমেইন কেনা। আমরা আমাদের মেইন সাইটের জন্য যেরকম ডোমেইন কিনেছি সেরকম আমাদের এই এই সাইটগুলোর জন্য তো ডোমেইন কিনতে হবে। সো আপনি যেটা করবেন, আমি এখানে লিস্ট করেছি, দেখুন Namecheap, Namesilo, GoDaddy, iPage, name dot com, register dot com, এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয়টা ছাড়াও আরো বেশ কিছু ডোমেইন প্রোভাইডার আছে, যেমন ধরুন one and one dot com আছে। আপনি ডোমেইন প্রোভাইডার বা ডোমেইন বাই ডোমেইন লিখে গুগল করলে অনেক ভালো ভালো ডোমেইন প্রোভাইডারের নাম পেয়ে যাবেন। মেইন টাস্ক যেটা হবে সেটা হলো আপনার মিক্স করে কিনতে হবে। আপনি যে কোনো একটা কোম্পানি থেকেই দশটা ডোমেইন কিনে ফেলবেন না, ঠিক আছে? আমি এখানে যেটা করেছি দেখুন, আমি ডোমেইন বট ফ্রমে দশটা নাম দিয়ে রেখেছি, এদের কাছ থেকে আমি এই ডোমেইনটা কিনেছি। এটা আমি কিনেছি নেমচিপের কাছ থেকে, এটা কিনেছি নেমচিপের কাছ থেকে, এটা আবার কিনেছি গোড্যাডি থেকে, এটা আবার কিনেছি নেমসিলো থেকে, এটা কিনেছি নেম ডট কম থেকে, Namecheap, iPage, Namesilo, name, GoDaddy. দেখেছেন আমি মিলিয়ে ফেলেছি। মিলিয়ে ফেলার কারণ হলো যাতে গুগল ধরতে না পারে এই দশটা ডোমেইনের মালিকই আমি। সবচেয়ে বেস্ট হতো যদি আমি দশটা ডোমেইন দশটা রেজিস্টার থেকে কিনতাম, ঠিক আছে? কিন্তু তা আমি করি নাই, আমি মিলিয়ে কিনেছি, দুই তিনটা কিনে, তিনটা কিনেছি নেমচিপ থেকে, দুইটা কিনেছি নেমসিলো থেকে, দুইটা কিনেছি গোড্যাডি থেকে, এভাবে করেছি। বাট আপনি যদি একদম সেফ থাকতে চান দশটা কিনবেন দশটা ডোমেইনের সেলার থেকে, ঠিক আছে? নেক্সট যে জিনিসটা আপনার মাথায় রাখতে হবে সেটা হলো দশটা ডোমেইনই একই দিনে কিনবেন না।
ভ্যারি করে কিনবেন। একদিন দুইটা কিনলেন, আরেকদিন একটা কিনলেন, এভাবে এক সপ্তাহ বা দশ দিন টাইম নিয়ে আপনার যতগুলা ডোমেইন কিনতে চান ততগুলা ডোমেইন কিনবেন, ঠিক আছে? একদিনে কখনোই দশটা ডোমেইন কিনবেন না। এটাও একটা ফুটপ্রিন্ট। ফুটপ্রিন্ট মানে হলো আমরা গুগলকে বুঝতে দিতে চাই না যে এই ডোমেইনগুলোর মালিকও আমরা, ঠিক আছে? কারণ তাহলে আমরা যখন পরে আমাদের আরেকটা সাইটকে ব্যাকলিঙ্ক দিব তখন ওটা খারাপ দেখাবে, গুগল বুঝে যাবে যে আমরা নিজেরাই নিজেদের ব্যাকলিঙ্ক দেওয়ার চেষ্টা করছি। তো আমরা ওটা করব না। এই হলো দুইটা ব্যাপার। এক হলো বিভিন্ন রেজিস্টার থেকে ডোমেইন কিনতে হবে, সেকেন্ড হলো সব ডোমেইন একই দিনে কেনা যাবে না। থার্ড যে ব্যাপার সেটা হলো আপনি যখন বিভিন্ন জায়গা থেকে ডোমেইন কিনবেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় অ্যাকাউন্ট খুলবেন ডোমেইন কেনার জন্য, চেষ্টা করবেন আপনার ইনফরমেশন ভিন্ন দিতে। এটা কেন করি আমরা? এটা আপনি যদি ফেক নেম জেনারেটরে যান, fake name generator dot com, তাহলে আপনি দেখবেন যে এখানে ক্লিক করলেই আপনি বিভিন্ন ফেক আইডেন্টিটি পেয়ে যাবেন। Random American United state জেনারেটর যদি আমি ক্লিক করি, এখানে দেখবেন এই যে একজনের নাম চলে আসছে, তার অ্যাড্রেস চলে আসছে। এটা ফেক, এই লোকের কোনো অস্তিত্ব নাই আসলে। সো এটা খুব বড় ধরনের সমস্যা না, ঠিক আছে? সো আপনার যেটা করতে হবে, আপনি যদি পারেন, এটা আমি করি না বাট এটা করাটা উচিত, এই জন্য আমি আপনাদের বলে দিচ্ছি যেহেতু এটা টিউটোরিয়াল, বাট আমি নিজে করি না কারণ আমি এত কষ্টের মধ্যে দিয়ে যাই না। বাট আপনি যদি সেফ থাকতে চান, আপনি প্রত্যেকটা রেজিস্টারে যখন রেজিস্টার করবেন ডোমেইন কেনার জন্য, তখন এরকম ফেক ইনফরমেশন দিয়ে রেজিস্টার করবেন, শুধু ইমেইল থাকবে আপনার, ঠিক আছে? আর যদি আপনি আরো সেফ থাকতে চান, দশটার জন্য দশটা আলাদা ইমেইল খুলে নিতে পারেন, তাহলে আরো সেফ হবে, ঠিক আছে? কিন্তু অবশ্যই ফেক নাম, ফেক অ্যাড্রেস, এরকম ফেক ফোন নাম্বার, সবকিছু ফেক থাকবে, ওকে? সো এই তিনটা কাজ যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, তাহলে আপনার ডোমেইন কেনার পর্যন্ত আপনি সেফ, ওকে? নেক্সট কাজ যেটা, আমরা তার মানে রেজিস্টার এক্সপায়ার্ড ডোমেইনস, এভাবে আমরা এক্সপায়ার্ড ডোমেইন কিনে ফেললাম। নেক্সট কাজ যেটা, এটা আমি আপনাদের এই টিউটোরিয়ালেই বলে দিব, এই জন্য আমি এটা গ্রিন করে দিই। নেক্সট কাজ হলো হোস্টিং। ডোমেইন যেরকম আমরা বিভিন্ন জায়গা থেকে কিনেছি, হোস্টিংও আমরা ঠিক একইভাবে বিভিন্ন জায়গা থেকে কিনবো। এই যে দেখুন, হোস্টিং এর আমি একটা লিস্ট দিয়েছি, Namecheap, HostGator, blue Bluehost, iPage, Host Papa. এছাড়াও আরো অনেক হোস্টিং কোম্পানি আছে অবশ্যই, সেসব জায়গা থেকেও আপনি কিনতে পারেন চাইলে। তো আমি যেটা করব এই প্রজেক্টের জন্য, আমি ঠিক করেছি এই দুটো আমি অলরেডি হোস্ট করেছি, আমি করিনি, এই এইটার অ্যাক্সেস আরেকজনকে দেওয়া আছে। তো সেরকম আমি যেটা করব ঠিক করেছি এই প্রজেক্টের জন্য, তা হলো গিয়ে এই আপনি যেখান থেকে ডোমেইন কিনেছেন সে একই জায়গায় হোস্ট করবেন না আপনার ওয়েবসাইট। সো দেখুন, এই ডোমেইনটা আমি কিনেছি গোড্যাডি থেকে, এটাকে আমি হোস্ট করছি নেমচিপে। এটাকে এটা কিনেছি আমি নেমসিলো থেকে, এটাকে আমি হোস্ট করছি নেমচিপে। এই ডোমেইনটা কেনা আবার নেমচিপ থেকে, সো এটাকে আমি হোস্ট করব কোথায়? নেমচিপে না, অন্য কোথাও। হতে পারে হোস্ট গেটর, হতে পারে ব্লু হোস্ট, হতে পারে আইপেজ, হতে পারে অন্য কিছু। আপনার আইডিয়াটা বুঝতে পারছেন? মিলিয়ে মিলিয়ে করবো আমরা, যেন একই জায়গা থেকে ডোমেইন হোস্টিং কিনে সাইট দাঁড় করিয়ে না ফেলি। ওকে, সো ডোমেইন আর হোস্টিং কখনো সেম হবে না কোনো পিবিএন সাইটের জন্য, এটা একটা ব্যাপার আপনারা মাথায় রাখবেন। আর হোস্টিং এর জন্য সেম পদ্ধতি, আপনি এখানে যখন রেজিস্ট্রেশন করবেন, এখানে যখন রেজিস্ট্রেশন করবেন সব ফেক ইনফো থাকবে। আর হলো গিয়ে একটা হোস্টিং থেকে, একটা হোস্টিং এ সাধারণত দুই তিনটা সাইট হোস্ট করা যায়, নেমচিপের যে শেয়ার্ড হোস্টিং ওখানে তিনটা সাইট হোস্ট করা যায়, বাট আপনি কখনোই একটা হোস্টিং এ খুব বেশি সাইট হোস্ট করবেন না। একটা হোস্টিং এ দুইটা বা তিনটার বেশি সাইট, দুইটা করা মানে তিনটা করা খুবই রিস্কি, দুইটা করা মোটামুটি রিস্কি, একটা করা সবচেয়ে সেফ। বাট আমি যেহেতু এখানে দুইটা করে করবো এই জন্য আমি বলছি, বা আমি হয়তো তিনটা করেও করতে পারি, দেখা যায়। কখনোই একটা হোস্টিং এ আপনার পিবিএন এর এক দুইটার বেশি রাখবেন না, ঠিক আছে? আমার একটা ফ্রেন্ড আছে bulk buy hosting, bulk buy hosting dot com, এখানে আমার আগে অ্যাকাউন্ট ছিল, এখন আর নাই। কেভিন নাম ওদের কোম্পানি এটা। এটা আমি দেখাচ্ছি আপনাদের, তবে আমি আপনাদের রিকমেন্ড করবো এগুলো ইউজ না করতে, কারণ গুগল যখন পিবিএন এর পেছনে যায়, গুগল যখন ঠিক করে আমি বিভিন্ন পিবিএন এর সাইটকে পেনাল্টি দিব, তখন গুগল যেটা করে, তখন গুগল এরকম কোম্পানি আগে ধরে। এরকম কোম্পানি কারা? যারা এই যে পিবিএন এর জন্যই স্পেসিফিক্যালি হোস্টিং বিক্রি করে। দেখেন, এদের কাছ থেকে যদি আমরা হোস্টিং কিনে নেই তাহলে কিন্তু ব্যাপারটা অনেক ইজি হয়ে যায়। ইজি হয়ে যায় কেন? এই একটা জায়গায় আমি আমার সব সাইট হোস্ট করতে পারবো, একটা জায়গায় আমি সব ডোমেইন দিতে পারবো। ওরা বিভিন্ন জিনিস বলে দেয় যে না এটা অনেক সেফ, অনেক এই সেই। এখানে ওরা রিকমেন্ডেড বাই এ প্যাসিভ জার্নালও দিতে চেয়েছিল, আমি মানা করেছি দিতে, কারণ আমরা চাই না এটার সাথে মানে এই ব্যাপারটার সাথে অ্যাসোসিয়েটেড হতে, কারণ আমি শিওর না এটা এটা এখন সেফ, বাট এটা যখনই গুগল পিবিএন এর এগেনস্টে যাবে, bulk buy hosting, S E O hosting এরকম জিনিসগুলো সবার আগে এফেক্টেড হবে, ঠিক আছে? সো আপনি যদি সেফ থাকতে চান, আপনি এমন সব জায়গা থেকে হোস্টিং কিনবেন যেসব জায়গা থেকে মানুষ নর্মালিও হোস্টিং কিনে তাদের নিজেদের সাইট বানানোর জন্য, ঠিক আছে? তো এই যে যে আপনি পাঁচ ছয়টা হোস্টিং কিনলেন, প্রত্যেকটায় আপনার দুইটা করে সাইট রাখলেন, এই পুরো ব্যাপারটা করে আপনার সাইটগুলো আপনি লাইভ করা শুরু করবেন। লাইভ কিভাবে করে? আমরা নর্মালি আমাদের মেইন সাইট যেভাবে বানিয়েছি, ওয়ার্ডপ্রেস, ওয়ান ক্লিক ইনস্টলেশন দিয়ে ওয়ার্ডপ্রেস ইনস্টল করে আপনারা জানেনই কিভাবে একটা ওয়েবসাইট লাইভ করতে হয়। তো লাইভ করার এখানেও একটা ব্যাপার আছে, আপনার প্রত্যেকটা ওয়েবসাইট আপনি একই দিনে লাইভ করবেন না। পুরো এই দশটা পিবিএন বানানোর জন্য আপনি এক মাস সময় নেবেন, ঠিক আছে? বা আপনি যদি বিশটা পিবিএন বানান সেটার জন্য আপনি দুই মাস সময় নেবেন বা দেড় মাস সময় নেবেন। খুব যত্ন করে বানাতে হয় পিবিএন, কারণ বোঝা যায় না কখন কোন রিস্কে চলে আসি আমরা, ঠিক আছে? আমি হয়তো এই টিউটোরিয়ালের জন্য খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলবো, তবে আপনারা সবসময় যখনই পিবিএন বানাবেন, হোক পাঁচটা সাইটের পিবিএন, হোক দশটা সাইটের পিবিএন, হোক বিশটা সাইটের পিবিএন, সবসময় মেক শিওর যে আপনার পিবিএনটা খুব অনেক সময় নিয়ে ন্যাচারালি বানানো, ঠিক আছে? দশটা সাইটকে একই দিনে কখনোই লাইভ করা যাবে না, মূল কথা যেটা। এটা ছিল আমাদের হোস্টিং পর্যন্ত কথাবার্তা। এর পরের যেই টিউটোরিয়ালটা আমি রেকর্ড করব, ওটা আমি করব আমাদের সবকটা সাইট আমি লাইভ করার পরে, তখন আমি দেখাবো আপনাদের পিবিএন কিভাবে ডিজাইন করতে হয়, ঠিক আছে? তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই ভিডিওটায় আমি আপনাদের লাইভ জিনিসপত্র দেখালাম না, থিওরি নিয়ে কথাবার্তা বললাম, কারণ আমি শিওর আপনারা সবাই জানেন কিভাবে একটা ওয়েবসাইটকে লাইভ করতে হয়, কিভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হয়, কিভাবে হোস্টিংয়ে যে ওই যে ওয়ার্ডপ্রেসে ক্লিক করে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে ইত্যাদি ইত্যাদি, এগুলো আপনারা অলরেডি দেখে এসেছেন আমাদের আগের টিউটোরিয়ালগুলোতে। সো এই তো, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের টিউটোরিয়ালে।